কি করবেন? কি করবেন? টাকা তুলবেন না রাখবেন?
টাকাগুলো ম্যানেজার বাবু আমি রাখবো।
আপনার আধার কার্ডটা দেন,
আধার কার্ড
টাকা দেন।
টাকা তুলবো,
সাইডে লাইনে যান, লাইনে যান, লাইনে যান, সাইডে যান।
টাকা তুলবো তুলবো। ও আপনার লাইন আছে না? তাড়াতাড়ি করেন না গো।
লাইন আপনার আধার কার্ড।
আমার কাজ হয়ে গেছে কমপ্লিট, তাহলে আমি আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
লেন দেখুন, টাকা তুলবো।
দেন আপনার টাকা তুলবেন?
হ্যাঁ,
কত টাকা তুলবেন?
দু লাখ টাকা, দু লাখ।
পয়সা না থাকলে কোন কোনো টাকাটা থাকে না।
একটু সাইড হন, সাইড হন।
টাকা তুলতে
চলে যাও তো, যাবো এখন বাবুর লোক ওখানে বসে আছে,
বসে আছে কেন?
আমার মনে হয় ওখানে বসে আছে।
হাত চালান না গো, নম্বর লিখা সব এগুলো গুনে গুনে পড়ছে মনে হচ্ছে।
আরে এই যে লাইন বইটা লাইন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
টাকাটা থাক, আমার লেগেছি
টুকটুকি যাবে? এই তেঁতুলতলা। হ্যাঁ চাপো, চলো। কোথায় যাবেন গো?
আমি ওই ছুটিপুর।
ও বাবু, তুমি এদিকেই রোজ টুকটুক চালায় নাকি? না মাঝে মধ্যে বহরমপুর টরমপুরের দিকে চালাতে যাও?
কোথায়
যাবে?
দেখ তুলি গো।
হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো চলো,
এই চলো চলো, মানে আমি টুকটুকি ডাকলাম, আপনি আশ্চর্য লোক তো। আমি টুকটুকি ডাকলাম, নামেন নামেন আপনি।
আরে চলো। আরে আমি উঠলাম তো আগে নাকি?
উঠলে আমি টুকটুকি তো আমি ডেকেছি, আপনি কিরকম লোক বলেন তো?
কে গেছে? আমি তো উঠলাম, তো আপনি আগে উঠেছেন কি?
তো আপনি ডাকলাম, মেয়ে ছেলে মানুষ পেয়ে এরকম করছেন আপনি?
কে এসছে আগে? আপনি মেয়ে ছেলে কি কিনে নিয়েছেন নাকি সবকিছু? হ্যাঁ তো আপনি দেখলাম, দেখেন আরো চাপেন, ওদিকে জায়গা আছে তো।
আমি তো ডাকলাম টোটোটা, তাই বললে হবে?
আপনি নামেন।
আমি নামবো না তো, আমি যাবো তো।
দেখেন তো দাদা, আপনারাই দেখেন, আপনারা বিচার করেন।
আরে ভাই, ও তো টুকটুকিটা ডেকেছো, তুমি উঠে লাগে নাই
আমার আমারও তো যাওয়া লাগবে নাকি? আমারও তো এমার্জেন্সি আছে।
তো যাওয়া থাকলেও টুকটুকিটা কে ডেকেছিল? ডাকলো কে? দাঁড় করাছিল কে? তুমি তাড়াহুড়া করে হঠাৎ করে ওকে কোথায় জায়গা আছে, কোথায় বসবে একটা মেয়ে ছেলে মানুষ?
আরো তো জায়গা আছে, বসুক না, ও তো বহুত জায়গা আছে, বসুক। তা আছে, এখানে বসে মেয়ে ছেলে বলে কি কি ওরা মেয়ে যাবে, আমরা যাবো না?
না না সেটা না, ওরা এই যে টুকটুকিটা ডাকলোই, হ্যাঁ তোমাকে উঠতে হবে, ও তো ডেকে দাঁড় করাচ্ছে টুকটুকিটা।
না ওরা যাবে, আমরা যাবো নাকি? না আমরা কেন আপনার দয়া আছে তো আপনি নেমে যান না, ওকে জায়গাটা দেন না আপনি।
আরে মেয়ে ছেলে মানুষ ডাকলো টুকু,
না ঠিকই
না না, আপনি মেয়ে
আপনি আরে
আছে, আরো
ছেলে মেয়ে করছেন
মশাই
তো জায়গা আছে আর কি।
নাকি? আপনি নামেন।
আর কোথায় জায়গা আছে, কোথায় বসবে বলেন দেখি?
তো আপনার যদি দয়া নেমে যান না, ওকে
আরে মেয়ে ছেলেটাকে
আরে
বসতে দেন না।
জায়গা দিতে হবে তো নাকি?
আপনি নামেন তো মশাই,
আমি নামবো কেন?
আমরা তো আগে থেকে আসছি।
আরে ভাই, মেয়ে ছেলেটাকে জায়গা দিতে হবে না?
আসলে আবার বহুত জায়গা আছে, কেন আপনি নেমে
আরে জায়গা
বহু জায়গা কোথায় জায়গা আছে?
যান না, নেমে যান।
আছে তো মেয়ে ছেলে।
ওই ওরা তুমি বসো, তুমি গিয়ে সামনে বসো না।
কেন জায়গা নাই আর আপনার নেমে যান। আমার তো এমার্জেন্সি আছে, যাবো
আরে নামেন না
আরে আমি তো আসছি,
নাকি?
গো, আস্তে লোক তো
না আমি তো যাবো।
আমি তো আসছি দরিদ্র বাজার থেকে।
আবার আরে আমি তো আগে,
এ আপনারা টাকাটা ঝামেলা মেটাবেন না
আরে নামেন না গো
আরে আপনি চলেন
আরে তোমার
মশাই,
না আপনি।
নামান।
আস্তে লোক তো আপনি গো।
তোমার টুকটুক তুমি কাকে কে ডাকলো আগে?
মেয়ে ছেলে
আপনি যাবেন তো আপনার ভাড়া নেওয়া তো কথা।
আপনি সামনে আসেন।
আমি সামনে যাবো কেন? ও বসুক না,
আরে ওকে জায়গাটা দিবা তো।
এ ও মেয়ে মেয়ে না।
আরে নামেন না গো আপনি, আস্তে লোক তো আপনি।
ও মেয়ে ছেলে এখানে গেলে তো ওরা বেটা ছেলে না, ও মেয়ে ছেলে চাপবে।
আরে আপনি নামেন না গো,
নামেন তো নামেন, আমাদের দেরি হচ্ছে, আমরা এক জায়গায় যাবো।
মেয়েটাকে বসতে দিবে তা না।
বেয়াদব মেয়ে ছেলে।
আস্তে লোক তো আপনি। দেখেন দাদা, দাদা দাদা, এদিন পালিয়ে গেল, পালিয়ে গেল, দেখেন তো।
মেয়ে ছেলেকে হাত না, মেয়ে ছেলেকে হাত না। আমার ব্যাগটা কই গো?
মেয়েটা নিয়ে গেল।
আপনারা কিছু বললেন না?
ছেলেটাকে মেরে গেল।
ব্যাগটা তো দেখলেন আমার কাছে সাথে।
আরে আমি ভাবছি আপনাদের সব সরকারি মেয়ে, আপনাকে তো পুরো লালিশ চালালো, মারলো, তার এই করলো তা করলো।
আরে আপনি তো আপনার সাথে, ওটা তো আমি মানুষের হেল্প করতে এলাম, আপনার সাথে তো ব্যাগটা তুললাম। আমার আপনার দেখলেন না ওখানে ব্যাগ সাথে তো উঠলাম।
সে আমি ওখানে দেখেছি, কিন্তু এবার রাস্তাতেও তো আপনার কেউ হইতে পারে মেয়ে ছেলেটা।
তাহলে ব্যাগে আমার লাখ দুয়েক টাকা ছিল, আপনার সামনে তো টাকা তুললাম,
আমি এটাই ভাবছি হয়তো মেয়ে ছেলেটারই টাকা আপনি তুলে নিয়েছেন।
টাকা তুললাম, আপনি দেখলেন না ওখানে ব্যাগে আমার লাখ দুয়েক টাকা।
তাহলে মেয়েটা এদিকে গেল, তাহলে দেখতে হবে।
আপনার সামনে টাকা পয়সা ব্যাগ নিয়ে উঠলাম, ওই মেয়েরা আমার সাথে ছিল নাকি তখন? ওখানে আমার দু লাখ টাকা ছিল, ব্যাংক থেকে তুললাম এখনই গো। আমি মেয়েটাকে ওয়াই করে মারলো বলে আমার ছোড়া চলে গেলাম।
ঢুকেছিলাম সেই কারণে আপনি তুলতে ঢুকলেন, আমি দেখলাম।
আমার দু লাখ টাকা এবার আমি কি করবো বলো দেখি? দু লাখ টাকা ছিল ওতে।
এই তোকে ওরা চিনতে পারেন তো?
পাগল মেয়ে সেজে নিয়েছি, চিনবে কি করে?
আমাকে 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 কিছু বোঝান তো?
কি করে বুঝবে তোকে? তুই আসিস তো।
হ্যাঁ, না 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 বোঝার ঠিক আছে।
চল, কোথায় যাবি তুই?
এই এই জায়গাটা ঠিক আছে, এই জায়গাটা তোমার।
আরে বস বস, এখানে বস। আজ টাকা কম মেহনত না।
আমাকে দে, আমি খুলি, আমি বার করে দে না।
এ থাম
হ্যাঁ টাকা বার কর, বার কর, কত আছে রে?
থাম থাম, রুক। তোকে যেটা বলছি সেটা শুন, তোকে ঠিক দিচ্ছি।
টাকায় টাকা রে, আজ আজ ভালো মজা করবো।
এটা তো একটা, আমার একটা, এটা তো দুটে, এটা আমার দুটে, এটা তো তিনটে, এটা আমার তিনটে।
হুম,
দেখ ভালো করে দেখালে।
হ্যাঁ
তাহলে একটা তো থাকে গেল। তাহলে চুরির যখন মাল ওপরবেলা কি দিই?
হ্যাঁ হ্যাঁ, দে দে দে,
তোর কাছে তো যাচ্ছে না খো, ওপরবেলাও লিছে না। তাহলে আমার কাছে যখন থাকছে থাক, আমার হিসাব ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দেখালে পরে যেন বলিস না কম বেশি হয়েছে, দেখালে আবার গণলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে। আজ ভালো মজা করবো।
তাহলে কোথায় যাবি বল?
এখন শোন, তুই আলাদা যা, আমি আলাদা।
হ্যাঁ
তুই আমাকে চিনিস না, আমি তো
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা পরে আবার একটা পারলে পরে মুরগি হবে।
হ্যাঁ একটা মুরগি যদি পাই খরচ হবে।
ঠিক আছে।
ও দরকার নেই।
ও কি হবে ও?